Rajganj এর সাহুডাঙ্গিতে এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন। এদিন কেলানমোড় ব্যবসায়ী সমিতির পরিচালনায় Rajganj ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহুডাঙ্গি সংলগ্ন বানিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই খেলার আয়োজন করা হয়। খেলার সূচনা করেন পদশ্রী করিমুল হক। জানা গিয়েছে, এই খেলায় বিভিন্ন জায়গার আটটি দল অংশগ্রহণ করেছে। জয়ীদের আর্থিক পুরস্কারের পাশাপাশি champion trophy, runners trophy, fair play trophy তুলে দেওয়া হবে। এদিন উপস্থিত ছিলেন পদশ্রী করিমুল হক, সমাজসেবী ব্যোমকেশ রায়, রাজেশ রায়, বাদল রায় সহ অন্যান্যরা।
অনুষ্ঠান করবে।
সাহুডাঙ্গি ক্যানেল মোড়ে আসলাম। এখানে ব্যবসায়ী সমিতি একটা একদিনের ফুটবল খেলা অ্যারেঞ্জমেন্ট করছে, তো খুব ভালো। এখানকার মানুষ দেখতেছি প্রচুর ভিড়, খেলা দেখার জন্য উৎসাহ। তো আমি চাচ্ছি যে এই খেলাটা যেন শান্তিপূর্ণভাবে হয়, সবাই যেন দেখে। আর প্লেয়ারদের উদ্দেশ্যে বলবো, হার জিতটা বড় জিনিস নয়, সবচেয়ে বড় জিনিস খেলা দেখানোটা, মানুষকে উপভোগ হলে আনন্দ দেওয়াটাই হলো সবচেয়ে বড় জিনিস। আর আপনাদের প্রেসের মাধ্যমে আমি বলছি যে আপনারা অনেক জায়গায় যান, অনেকভাবে খবর সংগ্রহ করেন বিভিন্নভাবে, যেটা আমরা শুনতে পাই না আপনাদের মাধ্যমে আমরা জানতে পারি। আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। খেলা যেন ভালো চলে, এটাই আমি সবার কাছে অনুরোধ।
কি বিষয় কি আছে?
খেলা তো আজকে আমরা প্রথমবার অনেক গ্যাপের পরে আজকে এবার শুরু করলাম। এই খেলায় প্রথম আমাদের champion trophy with fifty thousand, runners trophy with thirty thousand.
কটা টিম অংশগ্রহণ করছে এই খেলায়?
এখানে আট টিমের
কোথা থেকে আসে টিমগুলো?
টিম আপনাদের মাটিগাড়া, শিলিগুড়ি, শালুগাড়া, তারপরে আমাদের সাউডাঙ্গি, নেপালি বস্তি, এদিক থেকে আপনাদের আহ, রংধামালি, তারপরে ফাটাপুকুর আছে, আমাদের আহ, নাগপুর আছে।
কিরকম উৎসাহ দেখছেন খেলায়?
আশা তো অনেক রাখছি, এই শুরুটা করলেই মানে বুঝতে পারবো আরো বেশি করে।
ফুটবল খেলার তো একটা উৎসাহ আছে মানুষের।
হ্যাঁ।